হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে ব্যবসা ক্ষেত্রে টাকা আটকে গেছে কিভাবে আনতে পারবেন আর কি, যে সেই অনুযায়ী একটি টোটকা দিব। যে টোটকাটি যদি প্রয়োগ করে দেখেন আর কি, যে অবশ্যই কার্যকর পাবেনই পাবেন, গ্যারান্টি আমার, প্রয়োগ করার মালিক আপনি। আর যে কোনো কাজ করা লাগে অবশ্যই আপনারা যে মনের ভিতর বিশ্বাস আনেন যে এই কাজটি আমার হবেই হবে, গ্যারান্টি, মানে এভাবে একটি মনের ভিতরে একটা শক্তি আনবেন আর কি। যে অনেকে কাজ করার আগে বলে যে কাজ হবে না হবে না, মানে এরকম বললে কাজ হবে না। যে বিশ্বাস থাকতে হবে, মনের ভিতরে বিশ্বাস থাকতে হবে যে আমার কাজটি হবেই হবে। তো বন্ধুরা, আপনারা প্রথমত নেবেন যে যেদিন আপনি যে যে মানে যার কাছে টাকা পাইবেন সে আপনাকে একটা ডেট দিল, ডেটের ভিতরে আপনি কিনবেন যে বাজার থেকে তিনটি কড়ি আনবেন, যে ছোটো সাইজের যে কড়িগুলো হয় সেই কড়িগুলো আনবেন। আনা হয়ে গেলে যে আপনাকে যে ব্যক্তির কাছ থেকে আপনি টাকা পাবেন সে ব্যক্তির কাছ থেকে, মানে সে ব্যক্তি যেদিন আপনাকে বলবে যে টাকাটা দিবে আর কি, সেদিনই আপনি, প্রথমবারে বোঝাতে পারলাম না তাই আবারও বলছি, যে ব্যক্তির কাছ থেকে আপনি টাকা পাবেন সে ব্যক্তি একটা ডেট দিবে আপনাকে, টাকা দেওয়ার ডেট আর কি, যে এই দিন আসলে টাকা দিবে। কিনবেন যে আগে বাজার থেকে আনবেন, তিনটে কড়ি আনবেন, সিঁদুর নিয়ে আসবেন। যদি সিঁদুর বাড়িতে থাকে তাহলে আর আনতে হবে না, বাড়ি থেকে সিঁদুর নিয়ে আর কি। যে প্রথমত করতে হবে যে তিনটা সিঁদুরের ভিতরে আর কি, তিনটা সিঁদুরের ভিতরে আপনারা করতে হবে যে সিঁদুর লাগাতে হবে, তিনটা কড়ির ভিতরে সিঁদুর লাগাতে হবে, তিনটা কড়ির ভিতরে সিঁদুর লাগাতে হবে আর কি। তো লাগানো হয়ে গেলে আর কি যে আপনি একটা করবেন যে আপনি যদি হিন্দু হয়ে থাকেন একটা লক্ষ্মী আসনের ভিতরে রাখতে পারেন বা মন্দিরে রাখতে পারেন, আর যদি মুসলিম হয়ে থাকেন বা মসজিদে বা কবরস্থানে গুপে রাখতে পারেন। যদি হেয়ার পরে আপনি যে দুইটা কড়ি থাকবে তো, আর দুইটা কড়ির ভিতরে আপনি একটা বুক পকেটে নেবেন, বুক পকেটে নেবেন। আর একটা যে আপনি যে জায়গায় যাইলে আপনি টাকা পাবেন সেদিকে আপনি যাইতে যাইতে তিন রাস্তা মোড় যদি পড়ে আর কি, সেই মোড়ে আপনি কড়িটা ফালিয়ে দিবেন, ঠিক আছে? কড়িটা ফালিয়ে আপনি যার কাছে টাকা পাইবেন সে কাছে চলে যাবেন, দেখবেন আপনাকে ফিরাবে না, আপনাকে ফিরাবে না, 100% গ্যারান্টি দিচ্ছি আমি যে অবশ্যই আপনার টাকাটা দিয়ে দিবে। তো বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরনো হয়ে থাকলে ধন্যবাদ। আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনি কী ধরনের ভিডিও আপনাদের দরকার, আমি সেই রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।